আম্মু এগুলো সরায় ফেলেন আস্তে আস্তে।
কাম করতেছি না।
আচ্ছা করেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
কি কর না জানি করবি।
কিছু করবো না, সব কাজ শেষ, সব কাজ শেষ। এটা একটু মুছা দিই।
আমি তো ভুলে গেছি আমি।
কি ভুলে গেছেন? হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সুরভি চলে এলাম লাইভে। অফিসের জন্য অলরেডি রেডি হয়ে গেছি। আমার কাজ শেষ, আমি বের হয়ে যাচ্ছি। বাইরে পাতিলা রাখছেন? হুম, কিছু রান্না করতে হবে না তো। ডাল রান্না করা আছে, কলেজে ভুনা করা আছে, আর ভেন্ডি আছে না, ভেন্ডি ভাজি করেন।
ভেন্ডি ভাজি করুন। খাবি পানি?
পানি না খাবো না, পানি খাওয়ার টাইম নেই। আর চা খাচ্ছি, চা খাওয়ার পরে চলে যাব।
এই দেখ, এই দেখ।
ওকে, ওয়াশ করে রাখেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে চলে এসেছি। তোমরা যারা আছো তারা চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে আমাকে লাইভে দেখছো। চাইলে কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে লাইভে দেখছো। আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে। আচ্ছা, মিরাজ, আমি এসেছিলাম, ঠিক আছে, যেহেতু আমার আজকে বৃহস্পতিবার ক্লোজিং, আজকে যেতেও হবে তাড়াতাড়ি, আসতেও লেট হবে। যারা আছো তাদেরকে বলছি, আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে, আমি ব্যাংকে জব করি। তো অফিস যাওয়ার জন্যই মূলত রেডি হয়েছি। আম্মু দুইটা কাটা ব্যান্ড দিয়েন, ওই ছোটো ব্যান্ডগুলা, বড় ব্যান্ড তো নাই, কাটা। কে কোথা থেকে দেখছো চাইলে কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে দেখছো। কমেন্টস করে চাইলে জানাতে পারো কোথা থেকে দেখছো। আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে।
আজকে প্রচণ্ড কড়কড়ে রোদ, কিন্তু তার সাথে প্রচুর বাতাস। মানে আজকের দিনটা এরকম যে বাতাস থাকবে, কিন্তু তার সাথে প্রচুর গরম লাগবে। প্রচুর গরম লাগবে, তার সাথে বাতাস থাকবে। আজকের দিনটা হলো ঠিক এরকম।
বাতাস অনেক।
হ্যাঁ, অনেক বাতাস, কিন্তু তার সাথে গরমটাও প্রচুর। বাইরে প্রচুর রোদ, অসম্ভব, বাইরে অসম্ভব রোদ। আজকে সকালবেলাটা একটুখানি হাঁটা চলাফেরা করলেই দেখা যাচ্ছে যে প্রচুর মানে ঘেমে যাচ্ছে, প্রচুর ঘাম হচ্ছে। হাই, হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি তুমি জানি না আমার থেকে ছোট না বড়, আপনি করে বললাম সম্মান দিয়ে। যারা যেখান থেকে দেখছো কমেন্টস করে বলতে পারো। Kadir Khan, India West Bengal, wow, India West Bengal, পূর্ব Bangla পশ্চিম Bangla, ভালোই লাগে ওয়েস্ট বেঙ্গল কথাটা শুনলে, কারণ আমরা তো পূর্ব Bangla, মানে হিসাবে তো তাই, Bangladesh হওয়ার আগে পূর্ব Bangla পশ্চিম Bangla ছিল। আমি Bangladesh থেকে সুরভি। ইয়েস। কাদির খান, আপনি কি করেন? আচ্ছা, বিগ বস টেলিকম সৌদিয়া থেকে। ও আচ্ছা, তাহলে তুমি নিশ্চয় Bangladesh এ, তাই না? Bangladesh এর আমাদের প্রবাসী ভাই, Garments manufacturer, fine business. Business যারা বিজনেস করে তাদেরকে আমি অসম্ভব পছন্দ করি, কারণ বিজনেস করাটা একটা স্বাধীনতার কাজ। হ্যাঁ, যে আমি স্বাধীন। আর আমরা যারা চাকরিজীবী আছি তাদের লাইফে স্বাধীনতা বলতে কিছু নাই। আচ্ছা, তুমি চট্টগ্রাম থেকে, তোমার নাম কি? বিগ বস টেলিকম, তোমার নাম তো আর বিগ বস টেলিকম না, তাই না? তোমার তো একটা নাম আছে, নামটা বলতে পারো কোথা থেকে? চট্টগ্রাম থেকে। আর সৌদি, সৌদি কোথায় থাকো, কত বছর ধরে আছো? কাদির খান গার্মেন্টস ব্যবসায়ী, wow. Ladies or gents? Ladies or gents?
ফাইন। শাহেদ, সুন্দর নাম শাহেদ। কি খান আম্মু? ও, আমি তো খাই নাই, ভুলে গেছি। পানি দিয়ে গিলে ফেলেন না, পানি দিয়ে খেয়ে ফেলেন। পানি দিয়ে খেয়ে ফেলেন। Thank you যারা এসছো, যারা সাবস্ক্রাইব করো নাই এখন পর্যন্ত, চাইলে করে দিতে পারো যদি ভালো লাগে। আমি সুরভি আর শাহেদ সম্ভবত আজকে ফার্স্ট টাইম কমেন্টস করেছে, তারপরে Kadir Khan first time comments করেছে। তোমাদের সবাইকে thank you. আমার অফিস টাইম হচ্ছে, আমাকে বের হতে হবে। তারপর সকালে একটু আসলাম, <clears throat> তার মধ্যে যারা জয়েন করো নাই, কলকাতা থেকে বিলকিস, তারপরে দেবাশিস মজুমদার, সে হলো যাদবপুর থেকে, মিরাজুল ওল্ড দিল্লি থেকে, তারপর অনেকেই আছো, রিয়াদ চট্টগ্রাম থেকে, তোমরা জয়েন করো নাই, তো তোমাদের সবাইকে হ্যালো, গুড মর্নিং। যদি লাইভটা দেখে থাকো তাহলে দেখবে যে আমি কিন্তু অলরেডি তোমাদের নাম বলেছি। তো আমার অফিস টাইম, আর আজকে ব্যাংক ক্লোজিং, যেহেতু আমি ব্যাংকে জব করি, তো তাতেও যেতে হবে। প্লিজ কল দিন। আমি আপনাকে কিভাবে কল দিব আমি ঠিক বুঝতে পারছি না। মানে বিগ বস টেলিকম, আমি তো আপনাকে লাইভে কথা বলছি এই পর্যন্ত, কিন্তু কল কি করে দিব? আমি একদিন টুগেদার লাইভ অ্যারেঞ্জ করব, ঠিক আছে? সেদিন আমার লাইভে চলে এসো, ওকে? কাদির খান, আমি ব্যাংকে জব করি, মোটামুটি 7 বছর ধরে আছি। আমার ইমো নাই ভাইয়া, আমার ইমো নাই। আমি এমন একজন মানুষ, আমি সোশ্যাল মিডিয়া কোনো প্ল্যাটফর্মে নাই, আমি ইমো এসব চালাই না। তুমি যদি ভেবে থাকো যে ওই যে ইমোতে যারা মেসেজ মানে করে, আমি that type girl না, ওকে?
ঠিক আছে, আমার অফিস টাইম, অফিস যেতে হবে। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, যেখানে থাকো সুস্থ থাকো। আর সকালবেলা যারা বের হবা অবশ্যই রাস্তাঘাট দেখে ক্রস করবা, এটা আমি সকালবেলা লাইভে আসলে বলি, রাস্তাঘাট দেখে পার হবা। আর কারণ আম্মু এই যে এটা মুছছেন, কালকে ই পড়ে গেছিলো আমার চিয়া সিড। কারণ জীবনের দাম সময়ের থেকে অনেক বেশি, সময়ের থেকে জীবনের দাম অনেক বেশি। রাস্তাঘাট দেখে আমরা ক্রস করবো, রাস্তাঘাট দেখে পার হবো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো। নেক্সট লাইভে আবার দেখা হবে, বাই, টাটা। না, পানি পানি ভরার ব্যবস্থা করছেন?
বাইরে এটা লাগাই
হুম,
লাগাই।
সুবর্ণ আসে নাই লাইভে, সুবর্ণা তুমিও আসো নাই। তো যারা এসছো তাদের সবাইকে অনেক অনেক thanks. যারা লাইভের পরবর্তীতে লাইভটা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্টস করে দিও যে কোথা থেকে লাইভটা দেখছো। বাই। আমি এখনও দেখছি 63 জন আছে, সবাইকে রেখে বের হয়ে যেতেও ইচ্ছে করছে না। কাজী খান বাই, বিগ বস টেলিকমের সাহেব তোমাকেও বাই। তোমরা দুজন কমেন্টস করেছিলে, আর বাকি যারা আমার সাথে রেগুলার জয়েন করে তারা কেউ আসে নাই। তো সবাইকেই পায়, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা কাজে বের হবে অবশ্যই রাস্তাঘাটটা দেখে ক্রস করবে। এবং সবসময় বলি আমি সকালবেলা লাইভে আসলে যে সময় থেকে জীবনের দাম অনেক বেশি। ওকে, বাই। কেউ বাই বলবে না।